আরে তো বল আসছে দেখছি।
এই দেখেন বল।
এ না এ না পয়েন্ট কমছে তো উঠিয়ে।
এ তোকে পয়েন্ট কমছে।
ও বল।
এই বেটা, ও ঠিকই কইছে, আগের দিনই খেলতাম এরকম।
এই এই দুটি রেলে বসাই কিন্তু দেশে তো।
খুব বল।
এই যে হোক বল, এই যে
এই রে মামা রং
মার জোরে দাও, এই যে এইবার গেম বল।
এ রং তো ভাই
মাঝখানে মাঝে রং হয়।
আমি দাও।
বলো ভাই দাও, পাশে ব্যথা করতেছে আমার।
হয়নি
লিটারের কথা বলে আমার বিশ্বাসই হয় না মোটেও।
কি শক্তি কমে গেছে না জোরে মার দিলেও যায় না।
এই তিন লিটার, তিন লিটার,
লিটারের কথা বলে বিশ্বাস হয় না।
এ না, খাওয়া খাইয়ে দেখ,
এই তিন লিটার, তিন লিটার।
আরে না, এক লিটার হোক।
আকিলা শাম বাজি বন্ধ।
মানি ব্যাগ জানি নি এখন।
তোমার একবার গিয়ে নিয়ে তোমার বাহি দেয়
না ভাই দেয় না।
না, তোমরা দুজন ভাই মানে বাজি বন্ধ, আমরা সাথে আছি, আমরা দেখেন আছি।
এ শোনো, যে জিতুক যে ঠকুক শাকিল খাওয়াবে, যাও।
না আমি আলু তুমি খেলো, আমি খেলবো না।
এই বেটা,
এক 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 আমার কোন মন মতো খালি করি হবে নাকি?
যা খাতে যাস তোরা খাবে।
আবার করবো।
যে জিতুক যে আরো শাকিল খাবে, চল রেডি চল।
ব্যাডমিন্টন শুরু হচ্ছে।
আর বাড়ি ইউটিউবে দেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে কি দিলি?
এটা এটা তোর ওর মাথার নিচে দিকে চলে হবে নাকি?
আগে একদিন এক ঘন্টা কত মিনিটের জন্য লাভ ছিল, কয়টা ইনকাম হয়েছিল তোর?
এই তো ঠিকই তো হইছো, কেমনে হয়?
তুই সেল দিচ্ছিস মানে কি?
এই নাও, ওই তোর দা গাছে বাজি না
বলো দেখো।
এ দেখা যাবে কিন্তু, দেখা যাবে ভাই, চলে গেছে ভিড়ে গেছে।
জোরে চাপ দে। দাও, এত চাপ দে না ভাই, দূর তোমার ওই ধারে করছে, এই ধারে করছি।
এই জালের এই জায়গা লাগছে না?
এই গুলি দে, ফুটো দিও। হ্যাঁ
এ তুই দাগ পড়ালি কিন্তু তোর বল আউট।
হ্যাঁ হ্যাঁ মানি নেওয়া যাবে না কিন্তু, ডাক পড়ালে আউট।
আপনার কথা মানবো না।
বেহা বুয়ে করে, বেহা বুয়ে করা যাবে না।
ও তুই
আ টু
এবার আপনি সহি দেন না ভাই, তাই কন।
বিভ্রান্ত করেছিস ছেলেটা, কথা কবি না।
টু
এই যে আমার আঙ্কেল।
শান্তে ব্যাট নরমাল হয়ে গেছে
বে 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 কি ব্যাট নরমাল হয়েছে ওরে যে গেম দিয়ে ইচ্ছা কেমন
জোরে
এ হলো না
থ্রি থ্রি ভাই, ব্যাটটা চেঞ্জ করেন।
আরে ও দিদি বেড়াচ্ছিলাম, কি লাগতেছে না?
এই ব্যাট নরমাল হয়ে গেছে।
এই ব্যাট আমার ভালো লাগছে, ওটি দিছি, ওটিতে খেলছিলাম যে,
হ্যাঁ এই ব্যাট চেঞ্জ করেন।
কো না, আরে দাদা ব্যাট চেঞ্জ কর না হবে নাকি?
ওটিতে আমি খেলছিলাম আগে, এটিতে আমি আগে খেলছিলাম।
আমরা কিন্তু কে দিলাম
আর না, এটি মানি নেওয়া যায় না ভাই, এই সব জুলুম মানি নেওয়া যাবে না। শাকিল ভাই, তুমি কিন্তু জুলুম করো, কিন্তু প্লেয়ার দুর্বল হতে পারে, তাই এই
আরো জোরে সাউন্ড। হুম,
ঠিক আছে।
আরে বল লাগি নেই, বল ব্যাটে লাগি নেই।
এই গেম তো নীল গেম খেলছি।
আমরা তো আগে বারো দিয়ে তাহলে খেলবো।
খেলা হবে না তো। এই বল এই বল, আমি আগে তুই কইছিস আমি প্যান্ডেল হলটা
এটা এটা
এই বল হবে না, এই বল বাদ।
আমি তো অর্ধেক খেয়াল করতে তোর বাড়ি বাড়াতে
হ্যাঁ হ্যাঁ, ও ও
হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা তো তাই করি।
এ জায়গা তুমি খেয়াল করো ভাই, আবার করো।
কি বলে খেয়াল করিনি।
হ্যাঁ, এরকম ছোট ছোট খেলে করবা তুমি
পয়েন্ট আমরা নিচ্ছি না, আপাতত নিচ্ছি না আমরা সময় বুঝলে।
না, নেওয়াতে দরকার নেই, এমনি।